আমাদের এই ইউনিয়ন পরিষদে সকালবেলা আমরা খবর পাইছি যে ছাত্রলীগের এক প্রার্থী আইসা সে অন্য বিভিন্ন দলের নাম ভাঙ্গাইয়া সে ওই চাউলের কার্ড নিছে। তো এটা আমরা আসলে খোঁজ নেওয়ার জন্য পরিষদে আইসা কথা বলে শুনতে পারলাম যে, মানে যার নাম বললো শুনতে পারলাম যে আমাকে দেউলাবাড়ী ইউনিয়ন ছাত্রলীগের এক প্রার্থী ছিল, সভাপতি প্রার্থী ছিল, ইতিপূর্বে সভাপতি প্রার্থী ছিল। সে আইসা গণ অধিকার পরিষদের আহ্বায়ক নিজেকে দাবি কইরা পরিচয় দিয়া এখান থেকে ৭৫টা চাউলের কার্ড নিয়ে গেছে। তো পরবর্তীতে এখান থেকে আমাদের যে ওই ইউনিয়ন পরিষদের যে প্যানেল চেয়ারম্যান আছে উনি আর আমাদের বিএনপির কতিপয় নেতা যাইয়া ওর কাছ থেকে ওই চাউলের কার্ডগুলো আনছে। তো আমরা এই গণ অধিকার পরিষদের ঘাটাইল উপজেলার সভাপতির সাথে কথা বলছি, তারা বলতেছে যে আসলে আমরা ওকে পাঠাই নাই, ও প্রতারণা করছে, আমাদের দলের নাম ভাঙিয়ে বিভিন্ন ধরনের এই অপরাধমূলক কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছে বিভিন্ন মানে দীর্ঘদিন যাবত। তো আমরা আজকে এটা হাতে নাতে ধরছি। আমরা প্রশাসনের কাছে আমরা এটার একটা সুষ্ঠু তদন্ত করে একটা বিচারের দাবি জানাই। আসলে এই ধরনের কথা আমরাও শুনতে পারছি যে দেউলাবাড়ী ইউনিয়নের ও নাকি গণ অধিকারের আহ্বায়ক। আসলে আমরা যেহেতু ওই গণ অধিকার আমাদের ঘাটাইল উপজেলার যে গণ অধিকার আছে ওদের সাথে কথা বলছি, তারা বলছে পুরাটাই ভুয়া, দেউলাবাড়ী ইউনিয়নে গণ অধিকার পরিষদের কোনো কমিটি তারা দেয় নাই এখনো। অথচ সে নিজেকে গণ অধিকার পরিষদের সভাপতি দাবি করে এই ধরনের বিভিন্ন প্রতারণামূলক কাজ করে যাচ্ছে।
প্রথম হচ্ছে আমি ঘাটাইল উপজেলার ছাত্রদের পরিষদের সভাপতি। তো আমাদের প্রতি ঈদে আমরা ভিজিএফ এর কার্ড হিসেবে আমাদের দেউলাবাড়ী ইউনিয়নের 70 টাকা বা 75 টাকার বরাদ্দ ছিল। তো এখানে আমার আসা লেট হয়েছে বা আমি আসা অ্যাকসেপ্ট করবো তার আগেই যে ছাত্রলীগ পরিচয়ধারী বা ছাত্রলীগের করতো অনেক আগে, সেটা জানি না, অনুপ্রবেশকারী এরকম লোক আমাদের কার্ডগুলো নিয়ে গেছে আর কি। তাৎক্ষণিকভাবে এসে সচিবের সাথে কথা বলে পরিষদে নিয়ে গেছে। এই হচ্ছে আমাদের কাহিনী। তারপর আমি যখন আসলাম পরিষদে, তো আমি দেখলাম যে এই আমাদের কার্ডগুলো ও তো ছাত্রলীগ পরিচয়ধারী আগে থেকেই সে উনি নাকি কার্ডগুলো নিয়ে গেছে। এখন আমরা দলীয়ভাবে এটা স্টেপ নিব এবং যদি প্রশাসনিকভাবে সেটা স্টেপ নেওয়া দরকার হয় অবশ্যই নিব আমরা। এখনই আমরা দলীয়ভাবে স্টেপ নেওয়ার পরে আমরা যত তাড়াতাড়ি সম্ভব এটা প্রশাসনিকভাবে এটার কার্যক্রম আমরা চালু করবো এখনই।
এটা মনে করুন যে দলীয়গতভাবে সে ৭৫টা কার্ড পাইছে, আমি সভাপতি গত তারিখেও নিচ্ছে, এই তারিখেও আসছে। সে নিতে এসে যখন সকালে আসছে তখন আমি সিরিয়াল দিয়ে ছাড়তে পারিনি, পরে বিকেলে আসতে বলছি, বিকেলে আবার শামীমরে পাঠাইছে, আমি ওনার সাথে আলোচনা করে শামীমের কাছে দিয়ে দিচ্ছিলাম। ওনার মানে ঈদ যে দিতে তালিকা যে দিয়েছে, তালিকার লোকের কাছে বিতরণ করার জন্য উনি নিয়ে যাচ্ছে তাদের পক্ষে। না, ওনার সাইন দিয়ে নিয়ে গেতেছে, যখন মাল যাবে কার্ড দাঁড়িয়ে আসবে তখন সাইন করে নেবে। মূলত মনে করুন যে সে তালিকা দিছে, ৭৫ জনের তালিকা দিছে না, ৭৫ দেখা দিলাম তাকে আমি প্রতিনিধি হিসাবে, গণ অধিকার পরিষদের প্রতিনিধি হিসাবে তাকে আমি দিয়েছি।
আচ্ছা স্যার, আপনার প্রশ্ন।